আপনারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে বলবো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আপনাদের সবার রিকোয়েস্টের কারণে কিন্তু এই ভিডিওটা আমি বানিয়েছি। তো আপনারা সবাই বলেছিলেন যে আপু কীভাবে এই রান্নাটা করব, তো সেটাই আপনারা জানতে চেয়েছিলেন। তো আমিও চেষ্টা করেছি যে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখছেন আমি অনেক রকমের মশলা নিচ্ছি, গরম মশলা নিয়েছি, জয়ফল জয়ত্রী গুঁড়ো, আমি এটা অনেক রকম মশলা দিয়ে আমি বানিয়েছিলাম এই মশলাটা। আর হচ্ছে গরম মশলা, আর হচ্ছে সামান্য একটু হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়া, টেস্টিং সল্ট, লবণ আর মরিচের গুঁড়ো, আর হচ্ছে সেই সাথে গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, এখানে আমি মাংস সুন্দর করে কেটে নিয়েছি আর গরম পানি দিয়ে এইভাবে ভিজিয়ে রেখেছি। তো এখান হচ্ছে আমি আস্ত কিছু গরম মশলা তেলের মধ্যে এইভাবে দিয়ে দিয়েছি আর পেঁয়াজগুলা এইভাবে করে আমি দিয়ে দিব। ব্রাউন কালার হওয়া আগ পর্যন্ত আমি ওয়েট করব। আর আমি মাংসটাকে এইভাবে ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখলে মাংসটা একদমই ক্লিন হয়ে যাবে। আর এখন কিছু কাঁচামরিচ কুচি করে আমি এইভাবে দিয়ে দিয়েছি। তো আজকে আমি যেই জিনিসটা রান্না করব, আর সেই সাথে হচ্ছে আমি এখন একটু পরিমাণ মতো আদা রসুন পেস্ট এভাবে দিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা পরিমাণ মতো দিবেন, আমার এখানে যতটুকু লাগবে আমি ততটুকু ইউজ করছি। আর অবশ্যই আপনারা একটু ব্রাউন কালার হওয়া আগ পর্যন্ত ওয়েট করবেন। আর এটা যখন অনেকটাই ব্রাউন কালার হয়ে যাবে ঠিক তখনই কিন্তু আমি দিয়ে দেব আমার সেই যে মশলার উপকরণগুলো আমি বানিয়েছি এবং রেডি করে রেখেছি, সেই মশলাগুলি দিয়ে অবশ্যই আমি সুন্দর করে পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো এই তো দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। তো আপনারা এইভাবে একবার হলেও কিন্তু রান্না করে খাবেন। আর এখানে দিয়েছি একটা টমেটো কিউব করে আমি কেটে দিয়েছি, ব্লেন্ডার করিনি আমি। জাস্ট আপনারা এইভাবেও রান্না করলে কিন্তু অনেকটাই মজার হবে, তাই আপনারা চেষ্টা করবেন এইভাবে টমেটো কুচিটা দেওয়ার জন্য। আপনারা এই রান্নায় এইভাবে টমেটো কুচিটা দিলে আরও বেশি স্বাদ বেড়ে যাবে। তো বন্ধুরা, আর এখন যেই কাজটা করতে হবে অবশ্যই ধৈর্য ধারণ করে খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। আর মাংসটা অবশ্যই পানি চেঞ্জ করে খুব সুন্দর করে গরম পানি দিয়ে আমি ক্লিন করে নিচ্ছি। আর অবশ্যই একদম চকচক করে মাংসটা পরিষ্কার করে নিতে হবে। আর যখনই মশলাটা কষিয়ে হোক, আপনারা অনেকটাই দেখতে পাচ্ছেন মাংসগুলি আমার অনেকটাই ক্লিন করা হয়ে গিয়েছে। জাস্ট আমি কোন পর্যায়ে এই মাংসগুলি দিয়ে দিচ্ছি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারবেন যে আমি কোন পর্যায়ে এই মাংসটা দিয়ে নিয়েছি। এখন শুধু জাস্ট খুব ভালো করে আমি ঢাকা দিয়ে মাংসটা এক ঘন্টার মতো আমি শুধু কুক করে নিব। আর তিরিশ মিনিটের মতো হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দেখছেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আর আমি আর কোনো উপকরণ দিব না, জাস্ট কয়েকটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিব। আর দেখুন যে কালারটা কতটা ইয়ামি লাগছে। আর এই মাংসটা দিয়ে হচ্ছে আজকে আমি তিহারি রান্না করব। তো বন্ধুরা, আপনারা যারা যেখান থেকে দেখছেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হবে আমি বুঝতে পারবো আপনারা কোন টাইপের ভিডিওগুলো আপনাদের বেশি ভালো লাগে। আর এখন শুধু মাংসের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু কেওড়া জল, আর কিছুই আমি দেব না। আমরা ইচ্ছে করলে অনেক কিছু ব্যবহার করতে পারি। জাস্ট আমি যেভাবে তেহারিটা রান্না করব সেই ভিডিওটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে নিয়েছি এক কেজি চাল নিয়েছি।
এক কেজি চালের মধ্যে হচ্ছে আমরা পরিমাণ মতো কিছু পানি দিয়ে দেবো। আর পানিটা অবশ্যই আমি ফুটিয়ে নিয়েছি। আর এখন যেহেতু মাংস আর এই চালটা আমি কষিয়ে নিয়েছিলাম শুধু ঘি দিয়ে, আর হচ্ছে পেঁয়াজ কুচি, আস্ত কিছু গরম মশলা, আর হচ্ছে তেজপাতা, সেই সাথে হচ্ছে কিছু কাঁচামরিচ। তো এইভাবে শুধু ঘি দিয়ে আমি তিহারিটা রান্না করব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে আমি চালটা কিন্তু সুন্দর করে ক্লিন করে তারপর হচ্ছে ঝরা দিয়ে নিয়েছিলাম। আর অবশ্যই চালটা আপনারা যদি দশ মিনিট পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখেন তাহলে পানি কম বা বেশি হলেও চালটা কখনোই নরম হয়ে যাবে না। আর এখন এই পর্যায়ে আমি মশলা সহ মাংসটা দিয়ে দিচ্ছি। চালটা অনেকটা যখন হয়ে আসছিল ঠিক তখনই আমি এরকম করে মাংসটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই তিহারি রান্নাটা আপনারা এইভাবে একবার হলেও খেয়ে দেখবেন বন্ধুরা, অনেকটাই মজার হয়। আর আমি কেওড়া জল বেশি একটা পছন্দ না, তাই আমি অল্প করে দিয়ে থাকি যেন খাবারের স্বাদটা অনবরত খুব টেস্ট হয়। আসলে বেশি কোনো জিনিসই ভালো লাগে না আমার কাছে, কেওড়া জল দেওয়াটা অতিরিক্ত কখনোই ভালো লাগে না। তো হালকা করে আমি এভাবেই করে দিয়ে থাকি মাংসের মধ্যে, আর এভাবে বিরিয়ানিটা রান্না করে থাকি। আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই রান্নাটা দেখে আপনারা যে কেউ ইজিলি রান্না করে নিতে পারবেন, কোনো ব্লেন্ডার ছাড়াই, শুধু আদা রসুন পেস্ট থাকলেও আপনারা এইভাবে রান্নাটা করে নিতে পারেন। আর অবশ্যই আপনারা বিরিয়ানির মশলাটা ঘরে তৈরি করে বানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা চটজলদি আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দেন যে কেমন হয়েছে রান্নাটা। তো thank you so much.